আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ঈদ স্পেশাল গর্জিয়াস 4 পিস পার্টি ড্রেস হোয়াইট গোল্ডের ভিতরে, নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ড্রেস, এই ড্রেসটার পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। তো কাজের কোয়ালিটি দেখেন, এগুলো হোয়াইট গোল্ডের ভিতরে 4 পিস পার্টি ড্রেস। আপনাদেরকে একটা জিনিস দেখাই দেই, এই যে যেটা সেলরের কাপড় এমনকি ইনারের কাপড়, এটা হলো আপনার টপেটার কাপড় বলে। এটা খুবই ভালো, ছিঁড়বো না এমনকি নষ্ট হইব না। এখানে যদি বাটারফ্লাই কাপড় দেওয়া হইতো প্রাইস এমনি 100-150 টাকা কমে কমে যেত যদি বাটারফ্লাই দেওয়া হইতো। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। এগুলো gorgeous white gold 4 piece party dress, দেখার মতো ড্রেস। হাতাতেও কাজ আছে, হাতাতেও কাজ আছে, খুবই সুন্দর। হোলসেল প্রাইস থাকবে 1850 টাকা। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। 1850 টাকা হোয়াইট গোল্ড 4 পিস পার্টি ড্রেস, 1850 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখার মতো ড্রেস। এরকম অনেক ডিজাইন আছে, এরকম অনেক ডিজাইন আছে। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখেও নিতে পারবেন, যারা আসবেন সরাসরি এসে পড়বেন। অনেক কালেকশন আছে আমাদের দোকানে। 520 টাকার থেকে শুরু করে 2000-2200 টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে। দেখেন একবার মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1850। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এবছর হোয়াইট গোল্ডের খুবই ডিমান্ড। এই যে দেখেন একটু কাজ দেখেন, কি ভরপুর কাজ দেওয়া আছে এক একটা ড্রেস। এসব ড্রেস যদি আপনারা বাইরের থেকে কিনতে যান, বাইরের থেকে কিনতে যান সর্বনিম্ন 4,500 হইতে 5,000 টাকা কিনতে হবে, 4,500 হইতে 5,000 টাকা কিনতে হবে। খুবই সুন্দর Eid special gorgeous white gold 4 piece party dress, মাত্র 1850 টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেট ধরে নিলে 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ। এই যে আরেকটা কালার, এই ডিজাইনটার পাঁচটা কালার, মনের মতো ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, মাত্র 1850। Eid special white gold 4 piece party dress, মাত্র 1850 টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন, দেখার মতো প্রত্যেকটা কালারই দেখার মতো, মাত্র 1850 হোলসেল প্রাইস।
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হলো মেটালিক জরির কাজ করা আছে, মেটালিক জরি কাজ করা আছে, খুবই সুন্দর দেখার মতো। পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ। এই যে দেখেন একটু, এগুলো সেলোয়ারের কাপড় ইনারের কাপড় একসাথে দেওয়া আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো। আর এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখা দেই, দেখেন দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস। ক্যামেরা কেমন দেখা যায় বলতে পারবো না, কিন্তু বাস্তবে খুবই গর্জিয়াস। এই যে দেখেন মাত্র 1850 হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর design. Eid special white gold 4 piece party dress. এই যে দেখেন কালারগুলো অসম্ভব সুন্দর, কাজের কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, দেখার মতো ড্রেস। আধা ঘন্টা সময় লাগবে, মাত্র 1850। হাতাতেও কাজ আছে, হাতাতেও কাজ আছে। Eid special gorgeous white gold 4 piece party dress মাত্র 1850। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। একটু ড্রেস দেখেন, ওগুলো বাইরে থেকে কিনতে গেলে 4,500-5,000 টাকা কিনতে হবে। এগুলো কলম ইন্ডিয়ান, এগুলো কলম ইন্ডিয়ান, কিন্তু আমরা বলি না ইন্ডিয়ান। দেখেন খুবই সুন্দর, মাত্র 1850। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। Eid special white gold 4 piece party dress মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1850 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সক্লুসিভ। এই যে আরেকটা colour, Eid special 4 piece party dress white gold মাশাআল্লাহ অনেক সুন্দর। পাঁচটা করে কালার, দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 1850। যারা 5 পিসের বান্ডিল ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, আমাদের দোকান এখন থেকে প্রতিদিনই খোলা, যারা আসবেন সরাসরি এসে পড়বেন। ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।